দূরপাল্লার শট, চান্স ছিল বাবুসোনা,
Foul,
powerful shot, Botko foul,
powerful shot again Babusona.
pass, Botko shot, গোল পোস্টে লেগে বল,
Babusona
বল উদ্দেশ্য র্যামোস, চেষ্টা বল নামিয়ে দিয়েছেন কাদের উদ্দেশ্যে, ও
রামোস, রামোস থেকে কাদের, কাদের শট, ও
গুড বল পলাশ,
পলাশ, পলাশ শট, সেখান থেকে ভালো, ও কাদের ভালো সুযোগ, মিস শট, রাজাদার ভালো সেভ।
বাপায়ের শট, কাদের চান্স ছিল। পক্ষ থেকে শুভ সকাল, শুভ রবিবার, সুপার।
করছেন বল,
বাবুসোনা
আক্রমণে যাওয়ার চেষ্টা শুভাশিস,
আবার বাবুসোনাদা
ভটকো
রামোস ক্লিয়ার করে দিচ্ছে, ব্যাক টু বাবুসোনাদা,
ব্যাক টু গোলরক্ষক বাবুসোনা, শুভাশিস ব্যাক টু গোলরক্ষক বাবুসোনা,
বাবুসোনা
শুভাশিস বাবুসোনা, সুযোগ ছিল রাজা কাদের শট, পাওয়ারটা জেনারেট করতে পারেনি কাদের।
ও ভালো সুযোগ কাদের, ও রাখতে পারলো না শটটা ঠিক মতো, হয়তো ডান পায়ে মারলে মিস করে আসতে পারতো। বাবুসোনাদা
আর যারা কিছুটা ঘুমিয়ে আবার মাঠে এলেন তাদের প্রত্যেককেই কিশোর সংঘের পক্ষ থেকে শুভ সকাল, শুভ রবিবার,
সেখান থেকে শট, নাইস সেভ রাজাদা।
super Sunday.
কথা কাটাকাটি রাজুদা
Forward pass Kader, back to Raja, good ball Kader, ও চমৎকার ব্লক ওখানে
আবারও কাদের, সেখান থেকে সরাসরি রাজুদার
রাজা, রাজা থেকে প্রভাকর রাজা, one second Raja,
রাজা আবার back to Raja,
goal kick
সেখান থেকে রাজা back to goalkeeper Raja,
Raja, Prabhakar Raja switch করেছেন বল, সেখান থেকে Ramos রাখতে পারেনি, যদিও বল পেয়ে গেছে রাজা, রাজা থেকে পলাশ, বল কেড়ে নিয়েছে ইজু।
সেখান থেকে Ramos, Ramos back to goalkeeper Raja, Palash, সেখান থেকে ইউসুফ বল কেড়ে নিল,
আক্রমণে জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া, ভোটকো
ইউসুফ থেকে গোটকা, ভালো টাচ ছিল
ফাউল,
র্যামোস ধরতে দিল না,
রেফারি বুকড করলেন রামোসকে।
হলুদ কার্ড র্যামোস,
ব্যাক টু গোল রক্ষক বাবুসোনা।
back to goalkeeper Babusona,
আবারও কিন্তু আমরা এই দুটো আমরা সেকেন্ড কোয়ার্টার ফাইনাল দেখেছিলাম।
shot বাবুসোনাদা একটু এলোমেলো, অনেকটা বাইরে।
দূরপাল্লা শট, বলটা দেখবে রাজা থেকে পলাশ, ব্যাক টু রাজা, আক্রমণে যাচ্ছে তপসিয়া হোসেন ইলেভেন জন, যদিও বল পেয়ে গেছে প্রভাকর রাজা, ব্যাক টু পলাশ, প্রভাকর রাজা, আক্রমণে হোসেন একাদশ, গুড বল পলাশ, বাপায়ের শট, কাদের চান্স ছিল,
পলাশ আবার রাজা, জন, জন থেকে প্রভাকর রাজা, পলাশ, আবার রাজা, সেখান থেকে পলাশ, পলাশ শট, কিন্তু গোলকে না, ভালো চান্স ছিল কাদের, না গোলটা করতে পারলো না।
ক্লিয়ারেন্স রাজেশ, রাজেশ থেকে ভটকো, back to Rajesh, Subhashis,
বাবুসোনার পায়ে কাদের পাটা বাবুসোনার হাতে পড়ল, পলাশ, পলাশ রাজা, আবারও পলাশ,
গোলকিপার মারলো, হাত উঁচু করলো না, ঠিক দিয়েছে।
two minutes time,
আবার রাজা, আবার পলাশ, টাচ খেলে নিচে নিতে পারল না,
না কি বলতো?
Palash,
আবার রাজা,
Raja, forward pass কাদের, পলাশ
সেখান থেকে কাদের, কাদের থেকে আবার পলাশ,
ঠিকমতো রাখতে পারলেন না বল, সাইড লাইনে বাইরে থ্রোয়িং।
সেখান থেকে বাইরে তুলে নিল
ষোলো দলের এই ফুটবল টুর্নামেন্টের থার্ড কোয়ার্টার ফাইনাল খেলা চলছে।
গুড কিন্তু বাবুসোনাদা জন,
জন ব্যাক টু শুভাশিস, এক লক্ষ
আর বাবুসোনাদা
পঞ্চাশ হাজার এক টাকা, এক লক্ষ কুড়ি হাজার এক টাকা। জন ওয়েল ব্লক কাদের,
জন, সেখান থেকে বাইরে ধরে না,
বলটা
ভালো ব্লক করলো কাদের,
থ্রো করার জন্য তৈরি, ব্যাক টু গোলরক্ষক বাবু সোনা।
ব্যাক টু বাবুসোনাদা, ভালো খেলছে দুজন, একটা Haddahaddi match চলছে,
ভাসানো বল, স্ট্যাম্পে বল নামানোর চেষ্টা করেছিলেন ওখানে ভটকো,
কিন্তু গোলকিপার উদ্দেশ্যে, কিন্তু গোলকিপার বললো না, ক্লিয়ারেন্স
বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং। হোসেন ইলেভেন কাদের,
কাদের থেকে র্যামোস,
এর সাথে রেফারিদের বাঁশি। প্রথমার্ধের রেগুলেশন time and added টাইমের খেলা কমপ্লিট।
সেখানটা half time.
শেখ বাবাই না, শেখ বাবাইরা হেরে গেছে। তোমার রূপম কমলদা টিমের শেখ বাবাই ছিল, শেখ বাবাইরা এদিকে রয়েছে হুসেন ইলেভেন একাদশ।
এন্টারপ্রাইজ
শুরু হলো দ্বিতীয়ার্ধে খেলা।
রাজা
তারাও পৌঁছে গেছে দ্বিতীয় দল হিসাবে সেমিফাইনালে। তৃতীয় দল হিসাবে কোন দল শেষ চারে জায়গা করে নেবে? একদিকে জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া, অপরদিকে তপসিয়া।
পলাশ, পলাশ কাদের শট বাইরে, অনেকটাই বাইরে।
তাদের ছাদ পেরিয়ে বোধ হয় পেছনে গেছে।
গুড আর ব্যাক টু বাবুসোনা,
ইজু লম্বা ক্লিয়ারেন্স,
জনের উদ্দেশ্যে
বল সাইড লাইন বাইরে থ্রো। রামোস থেকে কাদের, ফাউল।
কিন্তু ফাউল হলো।
ফাউল ফাউল থেকে Ramos, Ramos Kader, আরও রাজাদা,
কাদের থেকে Ramos, back to Kader, back to গোল রক্ষক রাজা। পরিকল্পনা নিতে হবে যাতে গোলটা তুলে নেওয়া যেতে পারে।
দেড় লক্ষ টাকা, এক লক্ষ কুড়ি হাজার
রাজা পাওয়ারফুল শট, বলটা বলটা দিয়ে দেবে।
রাজাদা শট অনেকটা বাইরে।
ফরওয়ার্ড পাস,
গুড কিন্তু পলাশ,
বল পেয়ে গেছে পলাশ, শটটা নিতে পারলেন না পলাশ।
পলাশ শট না, কিন্তু ইউসুফ, ইউসুফ থেকে বাবুসোনা, আবার
বাবুর সোনা,
জন,
সেখান থেকে জন, বল দখলের লড়াই, foul, maybe foul. Iju back to গোল রক্ষক বাবুর সোনা।
কিন্তু বাবুসোনা
আক্রমণে যাচ্ছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া।
আবার গোটকো
ভটকো কি করলেন ভটকো, পাওয়ারে ফিনিশ করবেন।
কোথায় পাঁচটা রাখলো,
কাদের গুড বল, রাজা অনেকটা স্পেস আছে, দূরপাল্লা শট,
ব্যাক টু রাজা, রাজা শট না,
বল গোল লাইন অতিক্রম করল বাড়ানো বল উদ্দেশ্য ভটকো
কাকে দিল? কাকে?
জন্য রাজা ভাসানো বল উদ্দেশ্য র্যামোস, চেষ্টাকে বল নামিয়ে দিয়েছেন কাদের উদ্দেশ্যে,
রাজাদা, র্যামোস, র্যামোস কাদের, কাদের শট, ভালো সেভ
ভাসানো বল উদ্দেশ্য ভটকো,
তবে এক্ষেত্রে কিন্তু আবারও
বল গোল লাইন অতিক্রম।
পলাশ থেকে এদিকে
পলাশ, রাজা, পলাশ গতি বাড়িয়ে রাজা,
রাজা, কিন্তু পলাশ, কিন্তু রাজা, আবার পলাশ, আবার ব্যাক টু রাজা,
পলাশ, ওয়ান সেকেন্ড রাজা, পলাশ, ভাসানো বল র্যামোস,
আবার পলাশ, টাচ খেলে দিচ্ছেন নিজেদের মধ্যে অনেক, কিন্তু রামোস, ইউসুফ, ইউসুফের ক্লিয়ার,
লম্বা ক্লিয়ারেন্স ওখানে
সরাসরি রাজা,
ইজু, সরাসরি গোল রক্ষক রাজা। ডান প্রান্ত থেকে এবার বাম প্রান্তে প্রভাকর রাজা, ব্যাক টু রাজা।
কিন্তু প্রভাঙ্কর রাজা, আর ব্যাক টু রাজা,
আক্রমণে হোসেন একাদশ,
রাজা
রাজা শট,
সেখান থেকে বাইরে।
ক্রস পর্যন্ত গোল আসেনি। ভোটকো
গুড
ব্যাক টু বাবু সোনা, আক্রমণে Jyotsna enterprise Garia.
Shot save Raja.
Powerful shot, cross পিসের উপর পলাশ, ব্যাক টু রাজা, ভাসানো বল, গুড বল প্রভাকর রাজা, বলটা হোল্ড করতে পারতেন।
পলাশ থেকে রাজা, শুভঙ্কর রাজা না, সেখান থেকে বিশ্বনাথ
পলাশ ব্যাক টু গোলরক্ষক রাজা,
পলাশ, পলাশ রাজা দাঁড়াতে সঙ্গে পলাশ
পলাশ ব্যাক টু রাজা, আক্রমণে হোসেন একাদশ। ও মিসপাস, ভোটকো শট, গোল পোস্টে লেগে বল গোল লাইন অতিক্রম করল।
না, সেখান থেকে জন তৃণমূল বলে শট না, সেখান থেকে বাইরে। ভালো শটটা নিয়েছিল, কিন্তু গোলকিতে রাখলে একটা গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু বাইরে। রামাস
লাইট অফ করবে ইলেকট্রিশিয়ান,
রামোস
thank you. সবকটা আলো অফ করবে, সবকটা।
ধরে ধরে ইউসুফ বাবু
বাবু সোনা সুযোগ ছিল, রামোস
ওই ক্ষেত্রে কিন্তু থ্রোয়িং হলো।
ফাউল, ফাউল থেকে ফ্রি কিক
ফাউল,
নাটা কিন্তু ফাউল করতে
রাজা।
Raja
free kick দেয় রেফারি।
ইউসুফের উদ্দেশ্য Shubhankar রাজা, কিন্তু হয়ে গেল বলটা।
forward through pass, forward through pass, Bhotko back to Babu Sona, Bhotko সুযোগ আছে, good ball Isu,
আবার ব্যাক টু করতো সেখান থেকে Yusuf, Yusuf shot, কিন্তু না, Ramos সেখান থেকে
well block Ramos, Ramos forward through pass, Palash আরো বেটার করতে পারতেন। তিন মিনিট অতিরিক্ত সময় শো করে দিয়েছেন
হ্যান্ডের আবেদন করছে ইউসুফ,
রেফারি স্যার, সুতরাং একশো আশি সেকেন্ড। বাবু সোনা ফরওয়ার্ড পাস, ভোটকো
সেখান থেকে ব্যাক
সুইচ করেছেন বল, চেষ্টাতে বল নামিয়ে নিয়েছে শুভাশিস, ব্যাক টু গোলরক্ষক বাবু সোনা।
ব্যাক টু বাবুসোনা,
বাবু সোনা থেকে ইজু, তিন মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে।
ইউসুফ
ইজু শট, বল গোল লাইন অতিক্রম করল, গোলকে চলে আসুন শুভাশিস, ভোটকো,
টান নেটে শট কিন্তু বাইরে। সেখান থেকে বোটকার পলাশের মধ্যে লড়াই, না, সেখান থেকে ফাউল।
ভোটকো ফাউল,
পাওয়ারফুল পলাশ বলতে ফ্রি কিক ইউসুফ গটকো
রেজাল্ট শূন্য। ভোটকো back to Babusona,
back to Babusona
ভোটকো
গটকো
good ball ইজু না জন ওখানে সরাসরি গোলরক্ষক রাজা, রাজা থেকে পলাশ একটু তড়িঘড়ি করে ফেললেন।
দেখে সরাসরি রাজুদার কাছে কিন্তু পলাশ বাবুসোনার
বাবুসোনা তিন মিনিট অতিরিক্ত সময়।
খেলাটা বেশি দেরি নয়, খেলা শেষের পথে।
বাবুসোনা
কিন্তু বাবুসোনা নেটে শট, clear shot shot
বাপায়ের শট ক্লিয়ারেন্স রামোসের powerful shot, উদ্দেশ্য বল গোল লাইন অতিক্রম।
বাই
রাজা থেকে পলাশ, এরই সাথে রেফারিদের বাঁশি।
পলাশ পলাশ রাজা খেলা শেষ, খেলা স্কোর জিরো জিরো, সেখানে টাই ঠিক আছে।
সো
দেখা যাক টাই করতে পারবে পলাশ পলাশ দাদা না বাবুসোনা।
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া দলে ইজু, অপরদিকে তৈরি গোলরক্ষক রাজা।
শটে ইউসুফ বলে রাজাদা, রাজাদা কি সেভ দিতে পারবে? বল শট সেখান থেকে বারে লাগে গোল,
বুদ্ধিদীপ্ত শট, বল জালে জড়ালেন ইজু।
স্কোর এক জিরো। শটে কাজ
আমরা ধন্যবাদ জানাই লাইফ লাইন মেডিকো দলের team owner, team financer, all players.
বলে বাবুসোনা দা, দেখা যাক বাবুসোনা
সঠিক সময় তারা মাঠে প্রবেশ করেছে।
সেভ দিতে পারে কিনা।
সামনে যারা রয়েছেন একটু বসে যাবেন। Friends dot com at the rate of friends dot com আপনারা মাঠে প্রবেশ করুন। লাস্ট কোয়ার্টার ফাইনাল, প্রথম শট।
শট নাইস গোল,
ও বাবুসোনা সঠিক দিকে ঝাঁপিয়েছিলেন,
ভালো লাইন নিয়েছিল বাবু বাবুসোনা।
খুব একটা পাওয়ার ছিল না। ব্যাড লাক বাবুসোনা, গুড লাক
চেঞ্জ রাজাদার বদলে কি পলাশ বলে বেরোবে?
তাদের তাদের দ্বিতীয় শট।
হ্যাঁ সে পলাশ বলে
কিক নেওয়ার জন্য তৈরি জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া দলের
শটে জন নটা জন, দেখা যাক আর জন গোল দিতে পারে কিনা নাকি পলাশ দা সেভ।
জন, অপরদিকে তৈরি পরিবর্তিত গোলরক্ষক পলাশ। সো ইন্টারেস্টিং,
শট, ও পলাশ দা ভালো লাইন নিয়েছিল কিন্তু একটু উপর দিয়ে হয়ে গেছে, তাই পলাশ দা হাতটা লাগাতে পারলো না।
বাঁদিকে ঝাঁপিয়েছিল শটের দিকে, বল জালে জড়ালেন জন, দ্বিতীয় শটে গোল এলো।
স্কোর টু ওয়ান। শটে পলাশ দা,
এবারে দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি পলাশ,
গোলকি বাবুসোনা, দেখা যাক বাবুসোনা দা সেভ দিতে পারে কিনা।
তৈরি গোলরক্ষক বাবু।
ও দিয়েছিল কিন্তু সেভ দিতে পারলো না, পলাশ দা গোল দিয়ে দিল।
চান্স ছিল বাবু সোনা, এগেইন ব্যাড লাক। নীল জার্সিতে রয়েছে লাইফলাইন মেডিকো, হলুদ জার্সিতে
কি করলো বাবুসোনা দা?
friends dot com.
শটে করতে দেখা যাক পলাশ দা সেভ দিতে পারে কিনা, ভালো সেভ দিতে
So last and final shot, kick নেওয়ার জন্য তৈরি ভোটকো, অপরদিকে তৈরি গোলরক্ষক পলাশ। পাওয়ারফুল শট, তৃতীয় শটে গোল করলো এবং অনেকটা নিশ্চিন্ত করলো দলকে।
বাবুসোনা দা পলাশ দা ভালো লাইন নিচ্ছে কিন্তু সেভ করতে পারছে শেষ শট
এখন পর্যন্ত কোনো ম্যাচ টসই যায়নি,
গোলকিপার সেভ করতে পারলো। রাজুদা গোল দিতে পারলে সমতায় ফিরবে, আর বাবুসোনা দা সেভ করতে পারলে বাবুসোনা দ্বারা সেমিফাইনাল।
গোল করতেই হবে রাজা।
দেখা যাক।
Powerful shot, again বাবু সোনা।
Score three three.
So
করেছেন, তিনটে গোল হয়েছে। এবারে আমাদের রেফারি দুই দলের
So vital toss, toss win করলেই তৃতীয় দল হিসাবে শেষ চারে জায়গা করে নেবে। একটু পিছিয়ে যাবে।
তুমি আসবে, এসে কয়েন তুলবে, আসবে, হাত তুলবে, সে উইন। যে কয়েনে টাচ করবে সে জিতলেও হারবে। Clear?
So now vital toss.
ভাই কেউ এগাবি না, হ্যাঁ এখানে দাঁড়িয়ে পেয়ে যাবি তো।
Now spin the coin.
এখানে দাঁড়িয়ে আস্তে আস্তে এগা, আস্তে আস্তে এগা।
Hossain eleven Topsia পৌঁছে গেল শেষ চারে তৃতীয় দল হিসাবে। Bad luck.
Jyotsna enterprise.